আজকে ডাইরেক্ট ডাকার পর বলছেন, আব্দুল্লাহ আমার কথা আছে। কি কথা? বলে তুমি আমাকে বিয়ে করবে কিনা বলো। বলে শোনো, বিয়ের কথাবার্তা তো চলছে, তা আমি কি এমনি তোমাকে হ্যাঁ বা না বলবো, এটা তো আমার ঠিক হবে না, আব্বার সঙ্গে পরামর্শ করে তোমাকে আমি বলবো। এই স্বীকার করতে যখন আসবো তখন আমি বলবো। কিতাবের মধ্যে লিখছেন যে তার বাড়ি ওই মক্কা নগরে সেই জায়গায় ছিল না। এই আব্দুল্লাহকে বিবাহ করার জন্য বা নবীর মা হব এই জন্য তৌরাত জবুর পড়ার পর তৌরাত জবুর পড়ার পর এখানে ঘর বেঁধেছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন? আমি নবীর মা হব। জোরে বলুন সুবহানাল্লাহ। একবার মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ সাল্লি আলা মুহাম্মাদিন। হরদম জবান সে নিকালো পাক নাবে মুহাম্মদ, হরদম জবান শাফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যা হোক বাবজির আমার ভাইরা, এই শুরুতে বাবু ঠিকাদার বলে একজন ভাইজান আমার এক হাজার টাকা ঈদগাহ ময়দানে দান করেছেন। আল্লাহ কবুল করুন, বালা মুসিবত বিপদকে দূরীভূত করুন। আরও আপনারা দিচ্ছেন একশো দুশো পাঁচশো করে, যে যেমন পারছেন আলহামদুলিল্লাহ দেন, যারা যেমন পারবেন আপনারা দিতে থাকুন আর শুনতে থাকুন। আজকে প্রথম রাত্রি আপনারা দেবেন ইনশাল্লাহ। আপনারা সকলেই পোস্টারে বিজ্ঞাপনও দেখেছেন ঈদগাহের উন্নতিকল্পে। ঈদগাহের উন্নতিটা কি? যে ছাদ নির্মাণের কাজ, ছাদ করতে হবে। পিলার দেখছেন হাফ ছাদ হয়ে আছে, হাফ পিলার চলছে, ইনশাল্লাহ ছাদ আপনারা করবেন। আল্লাহ পাক আপনাদেরকে সে তৌফিক দান করবেন। একটু মহব্বতের সঙ্গে শুনুন আর একবার দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম। আসলে বেরাদার একটু মহব্বতের সঙ্গে জীবনে শুনুন। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব নিয়ে ছেলেকে খবর শুনিয়েছেন। ছেলে শিকার যাওয়া আসা করেন, শিকার যাওয়া আসা করেন, বিবাহের ডেট হয়ে গেল। আত্মীয় স্বজন নিয়ে এবার আব্দুল্লাহকে নিয়ে আপনারা গোসল করাতে আরম্ভ করলেন। আব্দুল্লাহর গোসল করার পর বিয়ে করতে নিয়ে যাবেন। আব্দুল্লাহকে যখন গোসল দিচ্ছেন সুন্দরভাবে রে বাবা, এমন সময় আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলাকে ফারিস্তারা জিজ্ঞাসা করেছেন, আল্লাহ গো, আজকে আব্দুল্লাহকে কেন এই সুন্দরভাবে গোসল দেওয়া হচ্ছে? আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলছেন, ওগো আমার নূরি ফেরেশতা শোনো, ওই যে আব্দুল্লাহ দেখছো এটাই নবীর আব্বা। আজকে আব্দুল্লাহর বিবাহের ব্যবস্থা হচ্ছে, আজকে বিয়ে করতে যাবে এই জন্য গোসল দেওয়া হচ্ছে।
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলাকে নূরি ফেরেশতারা এক জায়গায় হওয়ার পর প্রথম বাক্য খুললেন। আজকে জিবরিল আমিন বলতেছেন, ওগো পরওয়ারদিগার আলম, আমি জিবরিল আমিন, আমি রুহুল আমিন, আমি চাই নবীর মা বাবার বিয়েতে যেতে চাই, যেতে চাই। আল্লাহ গো, আপনি যদি অনুমতি দেন আমাকে, আমি বিয়েতে যেতে চাই, যেতে চাই। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জিবরিল আমিনের কথা শুনলেন, ঠিক আছে তুমি বিয়েতে যাবে। হযরতে মিকাইল আলাইহিস সালাম তিনিও বলতেছেন, আল্লাহ গো আমিও যেতে চাই, আমিও যেতে চাই। আল্লাহ বলছেন তুমিও যাও, তুমিও যাও। ইসরাফিল আলাইহিস সালাম বলছেন, আল্লাহ আমিও যেতে চাই। আল্লাহ বলছেন তুমিও যাও, তোমাকে অনুমতি দিলাম। চার নম্বরে ফেরেশতা ইসরাইল, যিনি মালিকুল মউত, তিনার কাজ হচ্ছে মানুষের রূহ কবজ করা, জান কবজ করা। উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলাকে বলছেন, ওগো পরওয়ারদিগার আলম, আমি যাব যাব, কিন্তু আমার কাজগুলো কে করবে? আমার তো একটা সেকেন্ড বরদাস্ত হয় না, সেকেন্ড সেকেন্ডে মানুষের জান কবজ করা লাগে। কোনো সময় নসিপুর, কোনো সময় মুর্শিদাবাদ, কোনো সময় কলকাতা, কোনো সময় আমেরিকা, কোনো সময় জার্মান, কোনো সময় জাপান, বিভিন্ন জায়গায় রাষ্ট্রে রাষ্ট্রে আমাকে জান কবজ করতে হয়। আল্লাহ গো, আমার ছুটি বলতেই নাই, আমার কাজ হচ্ছে মানুষের জান কবজ করা। তাহলে বিয়েতে যাব, আসবো, সময় লাগবে, কাজ কে করবে? আমি ছাড়া তো এই কাজ কেউ করে না। আল্লাহ বলছেন, ইসরায়েল তুমি বলতে কি চাও? বলছে আল্লাহ আমার যাওয়ার তো ইচ্ছা, আমিও যাব। বলছে যাও যাও, আমি ততক্ষণ পর্যন্ত কোনো মানুষ মৃত্যুবরণ করতে দেব না। মালিকুল মউত ইসরাইল ছুটি পেয়ে গেলেন। এইভাবে বড় বড় ফেরেশতারা বিয়েতে যাওয়ার জন্য রেডি হয়ে গেলেন। এই বাপজির আমার ভাইয়ের, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের সে ক্ষমতা দিয়েছেন, ফেরেশতা যেমন রূপ ধারণ করতে চান আমার আল্লাহ সে রূপ বানিয়ে দেন। আন দেখি মাখলুক যখন যেটাই ইচ্ছা করেন ফেরেশতারা আল্লাহ ওইভাবে তিনাদেরকে বানিয়ে দিতে পারেন। জোরে বলুন। হ্যাঁ, যদি মনে করেন আল্লাহ আকবার কাবীর, আপনার হাদিস শরীফ যারা শুনেছেন ওয়াজ নসিহতের মাধ্যমে, বা যিনারা জীবনী কিতাব পড়েন বা হাদিস শরীফের কিতাব পড়েন, আল্লাহর নবী হাবিবুল্লাহর কাছে জিবরিল আমিন ফেরেশতা হযরত দাহিয়া কালবির রূপে বারবার এসেছেন। জোরে বলুন। একজন সাহাবী রাসূল তিনার রূপ ধারণ করে জিবরিল আমিন নবী মুস্তাফার দার্সে এসেছেন, নবী মুস্তাফার কাছে এসেছেন দেখা করতে, কথা বলতে। জোরে বলুন সুবহানাল্লাহ। আসুন বেরাদার, আল্লাহর নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা আব্দুল্লাহর গোসল হয়ে গেল।
মানুষ আজকে নিয়ে সাজিয়ে নিয়ে চলতে আরম্ভ করলো। মক্কা থেকে মদিনার রুটের দিকে দিতে চলতে আরম্ভ করেছেন। ফেরেশতারাও আপনার জামাতের সঙ্গে চলতেছেন। আল্লাহু আকবার কাবীরা। আজকে যাওয়ার পর বিয়ের কাজ যখন সম্পূর্ণ হলো, বিয়ের কাজ যখন হয়ে গেল, এবার বিয়ের কাজ শেষে আপনারা কি করলেন? মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পালকির মধ্যে বসিয়ে দিয়েছেন। পালকি দুজন আগে ধরবেন, দুজন পিছন ধরবেন, আর নিয়ে চলতে আরম্ভ করবেন। ঠিক সেই সময় পালকি ওঠার জন্য সবাই রেডি হয়েছে। আব্দুল মুত্তালিব বলছেন, যাও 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 যাও, পালকি তোলো, পালকি তোলো। এমন সময় আব্দুল ওয়াহাব বলতেছেন, হুজুর একটি কথা বলবো বিয়াই মশাই। বলছে কি কথা, কি কথা বলুন। বলছেন পালকি তারাই উঠাবে যাদের কোনো রকমের পাপ গুনাহ নাই। একটু জোরে হবে না? আর একটু মহব্বতে হবে না? এমন মানুষ, এমন মানুষ আজকে পালকিতে হাত দেবে যাদের গুনাহ নাই, পাপ নাই। বলেন তো কোন মানুষ হবে এবার? কোন রকমের পাপ তো হয়ে যায় নাকি বলছেন? আজকে মানুষ চলতে ফিরতে উঠতে বসতে কখনো পাপ হয়ে যায় নিজেও টের পায় না। আল্লাহ আকবার কাবীরা। আব্দুল মুত্তালিব বলছেন, বিয়াই মশাই, এটা যদি আগে বলতেন বাঁচাই করতাম, চুনে চুনে আমি নিয়ে আসতাম, কিন্তু এখন আমি বাঁচবো কেমন করে, বাঁচবো কেমন করে? কারণ কার পাপ নাই আমি কেমন করে দেখব? কে পালকি উঠাবে? আব্দুল মুত্তালিব বলছেন, এখন পালকি কেমন করে নিয়ে যাব? এক অপরের সঙ্গে কথা শুরু হয়ে গেল, কেমন করে নিয়ে যাব, কেমন করে নিয়ে যাব। এই দেখেন বাবা জীবন ভাইরা গো, আমার আল্লাহ বলছেন, জিবরাইল, তোমাদের পাপ নাই, গুনাহ নাই, পাপ নাই, গুনাহ নাই, তোমরা বর্তমান মানুষের রূপে আসো, যাও যাও, তোমরা এই পালকি নিয়ে যাও। হযরতে জিবরাইল আলাইহিস সালাম, হযরতে ইসরাফিল, মিকাইল, ইসরাইল আলাইহিমুস সালাম, আজকে চারজন বড় বড় ফেরেশতা ছিলেন বেরাদার। এই দেখেন পালকি কাঁধে করে নিয়ে আজকে চলতে আরম্ভ করলেন। মদিনার নাম তখনও মদিনা ছিল না, ইয়াসরিব ছিল বেরাদার। আজকে সেই জায়গা থেকে চলতে চলতে মক্কার জমিনে আসলেন। আজকে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের মধ্যে রয়েছেন। আব্দুল্লাহ এখনো পর্যন্ত আমিনাকে দেখে নাই, আমিনা এখনো পর্যন্ত নিজের সওহার স্বামীর সঙ্গে সাক্ষাৎ হয় নাই, দেখা হয় নাই। এই দেখেন বাপজির আমার ভাইয়েরা গো, আজকে বাসর শয্যায় রয়েছেন, বাসর ঘরে রয়েছেন মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এমন সময় হযরতে আব্দুল্লাহ আজকে সমস্ত কাজ সমাপ্ত করার পরে বিবির ঘরে আজকে প্রবেশ করেছেন বিসমিল্লাহ বলে। যখন প্রবেশ করেছেন, আল্লাহু আকবার কবিরা, আজকে মা আমিনা স্বামী যখন ভিতরে প্রবেশ করেছেন, স্বামীর তাজিম সম্মানের জন্য তিনি তো বসেছিলেন, স্বামীর জন্য দাঁড়িয়ে গেলেন।
কেমন রমণী ছিলেন, আল্লাহু আকবার, কেমন মা ছিলেন, আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ। আজকে কি করলেন? সঙ্গে সঙ্গে স্বামীর জন্য দাঁড়িয়ে গেলেন। মা আমেনা দাঁড়িয়ে গেলেন। মা আমিনা দাঁড়িয়ে যখন গিয়ে সম্মান করলেন বেরাদার, আব্দুল্লাহ আমেনাকে দেখলেন, আমেনা আব্দুল্লাহকে দেখতেছেন বেরাদার, দেখে বসে রয়েছেন বেরাদার। আল্লাহু আকবার কবিরা। এবার আলোচনা হলো, কথা আরম্ভ হলো। আজকে কথা আরম্ভ হওয়ার পর আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যে নূর নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিয়েছিলেন, আব্দুল্লাহর পৃষ্ঠে ছিল বেরাদার, এই নূর পরিবর্তন হয়ে আজকে মা আমিনার সেকেম মা আমিনার গর্ভে আপনার চলে গেলেন। বাবা জীবন ভাইরা, আমার জননী মায়েরা বোনের একটু মহব্বতের সঙ্গে শোনো। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা এইভাবে আছে আব্দুল্লাহর ঘরে সংসার জীবন চালাতে আরম্ভ করলেন। একদিন দুদিন তিন দিন হয়ে গেল। আব্দুল্লাহ এবার বলছেন, আব্বা জান, বিয়ের কাজে কয়েকদিন আমি শিকার করতে যাই নাই গো আব্বা, যদি অনুমতি পাই একবার শিকার করতে যাব, একবার শিকার করতে যাব, বন জঙ্গল যাব। আব্বা বললেন, যাও বাবা যাও, তবে একটু তোমাকে বলি, আগের মতো আর যাবে না। আব্দুল্লাহ এবার কি করলেন? সুবহানাল্লাহ, শিকার করতে যাচ্ছেন। সুন্দরভাবে যে রাস্তা দিয়ে যে পথে প্রতিদিন জানো মানুষ আগ্রহ করে, মহব্বত করে, আজকেও আগ্রহ মহব্বত রয়েছে, কিন্তু কিছু রমণী আজকে আব্দুল্লাহকে দেখার পর পিছিয়ে সরে যাচ্ছে, আর কথা বলতে চাইছে না, কথা বলতে চাইছে না, কথা বলতে চাইছে না। আব্দুল্লাহ সেই দিকে না তাকিয়ে চলতে আরম্ভ করলেন, আপন ধ্যানে কাজের জন্য গেলেন। যখন ওই বন জঙ্গলের মধ্যে চলে যাচ্ছেন, ওই বন জঙ্গলের মধ্যে একটি সুন্দর ঘর তৈরি করে একজন রমণী ছিল রে বেরাদার। ওই রমণী যে আব্দুল্লাহকে নিজেই প্রস্তাব করেছিলেন, প্রস্তাব দিয়েছিলেন, আব্দুল্লাহ তুমি আমাকে বিয়ে করো, তুমি আমাকে বিয়ে করো। ওই রমণী আজকেও বসে আছেন, আব্দুল্লাহর ইন্তজার করতেছেন বেরাদার। যখন আব্দুল্লাহ দূর থেকে দেখতেছেন আব্দুল্লাহ আসতেছেন, এই রমণী খুশি মানাচ্ছেন, আল্লাহু আকবার, আজকে আমাকে বিয়ে করবে কিনা, হ্যাঁ বা না আমাকে আজকে বলবে। আগে থেকে কথা হয়ে আছে, আজ বিয়ে করবে কিনা আমাকে বলবে, হ্যাঁ বা না প্রস্তাব আমাকে দেবে। বড় আশা করে দণ্ডায়মান হয়ে আছে। হযরত আব্দুল্লাহ বলছেন, আমি যখন কাছে চলে গেলাম, তার ঘরের নিকটে গেলাম, আল্লাহু আকবার কাবিরা, কি দেখলাম, এই রমণী আমার দিকে তাকিয়ে চোখের পানি ঝরিয়ে ঝরিয়ে কাঁদতে আরম্ভ করলো। কাঁদতে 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 এবার কি করলেন, ওই ঘরের মধ্যে চলে যাওয়ার পর দুয়ার বন্ধ করলেন, খিড়কি জানালা বন্ধ করে কান্না করে আরম্ভ করেছে। আব্দুল্লাহ বলছে, আল্লাহ এই মেয়ে আমাকে নিজে প্রস্তাব করলো, বিয়ের প্রস্তাব দেওয়ার পর আজকে সাক্ষাৎ হয়, কয়েকদিন পর আসলাম, কিন্তু না আমাকে দেখার পর খুশি মানালো দূর থেকে, কিন্তু যখন নিকটে আসলাম, কাছে আসলাম, ঘরের মধ্যে চলে গেল। আজকে আমাকে কথা বললো না, আজকে আমার সঙ্গে কোনো বাতচিত কিছুই করলো না। কেন কান্না করেছে আমি জিজ্ঞাসা না করে আর যাব না। ব্যাপারটা কি, কান্নার কারণ কি? কিছু তো কারণ থাকবে। আমার সঙ্গে কথাই হলো না, শুধু দেখলো, দূর থেকে দেখলাম যে একটু মনে খুশি আছে, কিন্তু যখন কাছে আসলাম, কাছে আসার সঙ্গে সঙ্গে কান্না করতে আরম্ভ করলো, চোখ দিয়ে পানি ঝরতে আরম্ভ হলো, আর ভিতরে চলে গেল, দুয়ার জানালা সব কিছু বন্ধ করে নিল। ব্যাপারটা কি? আওয়াজ করলো বারবার, খুলো খুলো। অনেকক্ষণ পর খুললেন, আজকে খুলেছেন। খোলার পর আল্লাহু আকবার কাবীরা, হযরতে আব্দুল্লাহ বলছেন যে তোমার কান্নার কারণ কি, কেন ঘরের মধ্যে বন্ধ হয়ে গেলে? বলে আব্দুল্লাহ শোনো, আমি তওরাত জবুর পড়ার পর বড় আশা করে আমি বাদশার মেয়ে এখানে ছোট্ট জঙ্গলে ঘর বানিয়েছিলাম, শুধু আমি নবীর মা হব বলে। জোরে বলুন সুবহানাল্লাহ। একজন নবীর মা হব এ আশা করে এসেছিলাম, কিন্তু আব্দুল্লাহ আমি বড় খুশি, বড় খুশি খুশি, কিন্তু তুমি যত আমার কাছে আসলে আর যখন একদম সন্নিকট হয়ে গেলে, আমি তোমার কপালে তাকিয়ে দেখলাম যে নূরের পাগলনি আমি হয়েছিলাম সে নূর তোমার কাছে নাই, তোমার কাছে নাই। হে আব্দুল্লাহ সত্যি বলো তোমার বিয়ে হয়ে গেছে। ওই নূর কোথায় গেল? যদি বিয়ে না হয় তাহলে নূর তো যাবে না, আর যখন নূর নাই তখন তোমার বিয়ে হয়েছে। আব্দুল্লাহ বললেন হ্যাঁ আমার বিয়ে হয়েছে, তার নাম হচ্ছে আমেনা। জোরে বলুন সুবহানাল্লাহ। তার নাম কি? হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহু আকবার কাবীরা। যখন এই কথা বললেন তখন ওই রমণী বলতেছেন, ওগো আব্দুল্লাহ শোনো, আমি নবীর মা হব এই আশায় এসেছিলাম, আর যখন হতে পারলাম না নবীর মা, আমি কোনো দিন আর বিবাহ শাদী করব না, আমি কোনো ছেলের মা হতে চাই না। যখন নবীর মা হতে পারলাম না আমি আর মা হব না, এক কথায় আমি বিয়ে করব না। কিতাব পড়লে পাওয়া যায় সুবহানাল্লাহ। আজকে শতাধিক মা বোনেরা কি করেছিলেন? সুসাইড করে মারা গেছিলেন। কেন? আমি আব্দুল্লাহকে বিয়ে করতে পারলাম না কেন? আমি নবীর মা হতে পারবো না কেন? এই কষ্টতে, এই দুঃখতে তারা সুসাইড করে মারা গেছে। কত মানুষ সব দেখতে সুন্দরী, আজকে সুবহানাল্লাহ এই নারীগুলো শতাধিক, আপনার কোন কিতাবের মধ্যে বলছেন দুই শতের অধিক, আরো বেশি বলতেছে যে আমরা নবীর মা হতে পারলাম না, তোরা জবর পড়ে ছুটে এসেছিলাম হযরত আব্দুল্লাহকে বিয়ে করব। কারণ ওই কিতাবের মধ্যে লেখা ছিল সুবহানাল্লাহ, বাপের নাম হবে আব্দুল্লাহ, মায়ের নাম হবে আমেনা। জোরে বলুন সুবহানাল্লাহ। অনেকে নামও পরিবর্তন করার চেষ্টা করেছিলেন কিন্তু হয় নাই। যাকে আল্লাহ দিবেন সেই তো হবে। আল্লাহু আকবার কাবীরা। আসুন বাবজিরা আমার ভাইরা, মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর হযরত আব্দুল্লাহ এইভাবে সংসার জীবন করছে।
তিনি শিকার থেকে ফেরত আসলেন। আল্লাহু আকবার কাবীরা। এইভাবে যাওয়া আসা আজকে কমতে আরম্ভ হয়ে গেল, সংসার জীবনের মধ্যে থাকতে আরম্ভ করলেন। এক মাস, দু মাস, তিন মাস যখন হয়ে গেল, আল্লাহু আকবার কাবীরা, আব্দুল্লাহ আজকে সুবহানাল্লাহ বাড়িতে রয়েছেন। আব্দুল মুত্তালিব ডাক দিয়ে বলছেন, বাবা শোনো, আমি চাই আর বসে থাকলে হবে না, চলবে না। কেন গো আব্বা? বলে শোনো, এ তোমার ভাইরা বাণিজ্যে যাচ্ছে, ব্যবসার কাজে যাচ্ছে, তুমি সবচেয়ে ছোট্ট ছেলে, আদরের ছেলে, আজ পর্যন্ত কাজ করো নাই। আমি বলতে চাই এখন কাজটা শিখতে আরম্ভ করো, যদি না শিখো অসুবিধা হবে। কারণ তোমরা এখন একজন ছিলে, এবার দুজন হয়েছে, এবার দুজন থেকে তিনজন হবে, নাকি বলছেন? অতএব সংসারের ভার তোমাকে নিতে হবে, দায়িত্ব নিতে হবে, আর দায়িত্ব নিলে কাজ শিখতে হবে। এই জন্য প্রথমবারের মতন যাও ভাইদের সঙ্গে, আর ভাইরা কিভাবে ব্যবসা করছে, কিভাবে বিজনেস করছে, এই ব্যবসা বিজনেসটা শিখে এসো। লেনদেন, হ্যাঁ, কিনা বেচা, এটা শিক্ষা লাভ করে এসো, আর বাজারগুলো দেখে দেখে এসো, রাস্তা পথ চিনে এসো। আসুন বেরাদার, আব্দুল মুত্তালিব নিজের ছেলেকে সুন্দরভাবে শিক্ষা দিলেন। আব্দুল্লাহ বলতেছেন, আব্বা হুজুর কখন যেতে হবে বলুন? যখন যেতে হবে আমি ভাইদের সঙ্গে যাব, অসুবিধা নাই। বলছেন যাও রে বাবা যাও, আজকের রাত পার হলে সকাল হয়ে গেলে বিদায় নিয়ে নিতে হবে। হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার কি করলেন, আব্বার কাছ থেকে অনুমতি নিয়ে ঘরে গেলেন। আজকে রাত্রিতে বিবির সঙ্গে কথা আলোচনা করে তার আরম্ভ করলেন। আলোচনা মোহাব্বতের কথা বলতে বলতে বলছেন, বিবি শোনো, আমি আজকে বাণিজ্য সকাল সকাল চলে যাব, ব্যবসার কাজে ভাইদের সঙ্গে চলে যাব। বিবি গো, আজকে কয়েক মাস হয়ে গেল তোমাকে সঙ্গিনী করে বাড়ি নিয়ে এসেছে। এ বিবি সাহেব শোনো শোনো, এই সংসারের জীবনে কত কষ্ট দুঃখ আসে, ভালোবাসা মহব্বত সব রকমের হয়। এ বিবি সাহেবা, আমি যখন বিজনেসের কাজে চলে যাব, ব্যবসার কাজে চলে যাব, কখন আসবে আমার জানা নাই। তাই বিবি গো, আজকের রাতটা আমরা ঘুমাবো না, আজকে তোমার মনের কথা আমাকে বলো, আমার মনের কথাগুলো তোমাকে বলতে থাকবো, তুমি বলবে আমি শুনবো, আমি বলবো তুমি শুনবো, এইভাবে রাতটি পার করে নেব। কারণ তোমার মধ্যে যে কথাগুলো আছে বলে নাও, আমার মধ্যে যা আছে বলে নাও, কারণ সকালে রওনা নিয়ে নেব, আবার কবে দেখা হবে সাক্ষাৎ হবে জানি না। বিবি আজকে স্বামীকে শোনায়, স্বামী স্ত্রীকে শোনায়, এইভাবে কথা চলছে বেরাদার। চলতে চলতে এমন একটা জায়গায় আসলো, যে জায়গাটা আপনার মজার মতো জায়গা রে বাবা, মহাব্বতের জায়গা। একবার শুনুন বাবা জীবন ভাইয়েরা, আল্লাহর নবী হাবিবুল্লাহ আব্বাজান হযরতে আব্দুল্লাহ বলছে, বিবি সাহেবা, তোমার শেখের তোমার গর্ভে একটা বাচ্চা আছে, বাচ্চা আছে, বাচ্চা আছে। ওগো বিবি শোনো শোনো, আমি ব্যবসার কাজে চলে যাব, যদি লেট হয়ে যায়, দেরি হয়ে যায় আসতে ফিরতে, এই বিবি বাচ্চা যদি জন্মগ্রহণ করে নাই, পৃথিবীর জীবনে যদি চলে আসে, এই বিবি শোনো শোনো, আমি বাপ হিসাবে একটা নাম রাখতে চাই। বিবি বলছে স্বামী গো কি নাম রাখবেন? বলছে নাম রাখবো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি নাম রাখবো? কারণ হচ্ছে হযরত আব্দুল্লাহ বলছেন শোনো বিবি, তোমার সেকেমে তোমার গর্ভে যে সন্তান আছে এটা পুত্র সন্তান, ছেলে সন্তান, এই জন্য আমি নামটা পিয়ারা নাম রাখবো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন যে হুজুর শুনেন, আমার গর্ভে আমার সেকেমে যেই দিন থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে এসেছেন, প্রতি মাসে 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 একজন আম্বিয়া, একজন রসুল, একজন আল্লাহর পায়গাম্বার এসে আমাকে খোঁজখবরি শুনিয়ে যায়। জোরে বলুন। আমি না তোমার ভাগ্য ভালো, তোমার কপাল ভালো। বলে কেন হুজুর? বলে আমার কপাল ভালো কেন? বলে তোমার সেকেমে তোমার গর্ভে যিনি আছেন তিনি হচ্ছেন পায়গাম্বারদের সর্দার, নবীদের সর্দার। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে আদম আসলেন, হযরতে শীষ পায়গাম্বার আসলেন, হযরতে ইব্রাহিম পায়গাম্বার আসলেন, হযরতে ইসমাইল জাবিহুল্লাহ আসলেন, হযরতে মুসা কালিমুল্লাহ আসলেন, হযরতে ঈসা রুহুল্লাহ আসলেন। এইভাবে প্রত্যেক নবী রসুল আসার পর মাসে মাসে খবর দিচ্ছেন, আমি না তোমার ভাগ্য ভালো, তোমার কপাল ভালো, কারণ তোমার সেকেমে তোমার গর্ভে আজকে আল্লাহর নবী আছেন, যে নবী না হলে কায়নাত হতো না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী না আসলে কায়নাত হতো নাকি? তুমি নবীর জন্য সব কিছু বাপ, ও নবীকে আপন করে নেন, দুনিয়া আপন হয়ে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। শুধু দুনিয়া না, আখিরাতও আপনি আল্লাহ পাকের কাছে আপনি এমন জায়গা করে নিতে পারবেন।